আমাদের ইংরেজি প্রনাউন্সিয়েশন আরেকটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমাদের এটা কয় নাম্বার ক্লাস মনে আছে? কয় নাম্বার? 4 নাম্বার না 5 নাম্বার ক্লাস? 5 নাম্বার ক্লাস প্রনাউন্সিয়েশন। আজকে আমাদের হচ্ছে 5 নাম্বার ক্লাস। আমরা এর আগে শিখেছিলাম, প্রথম ক্লাস শিখেছিলাম স্বরবর্ণ, তারপর শিখেছিলাম কার চিহ্ন, তারপর শিখেছিলাম আমরা কে ব্যঞ্জন বর্ণ, তারপর আমরা তিনটা ক্লাস একসাথে শিখেছিলাম, ঠিক না? এবং আমরা দেখেছি যে যে কোনো নাম আমরা ইজিলি বাংলাকে ইংলিশে ট্রান্সলেট করে লিখতে পারি না? ওকে, এখন আজকে আমরা শিখবো হচ্ছে বাওয়াল দিয়ে কিভাবে বাক্য গঠন হয়, ঠিক আছে? তা আমরা জানি ইংরেজি বর্ণমালা কয়টা? 26টা। এই 26টা বর্ণমালার ভিতরে বাওয়াল আছে কয়টা? আমাদের 5টা বাওয়াল আছে। এগুলো হচ্ছে A, E, I, O, U. R x এবং ওয়াই কে বলা হয় সেমি বাওয়াল। এক্স এবং ওয়াই কে কি বলা হয়? Semi vowel. একজন আমি শুধু এখানে বাই দিয়ে ওয়াই দিয়েছি, ওকে? তো এখন এদিকে দেখো কিভাবে এগুলা দিয়ে তোমরা বাসায় প্র্যাকটিস করবা। বি এ বা, বি ই বে, B I B, B O বু, B U বিউ, B Y by. ওকে, সবাই আমার সাথে ট্রাই করো দেখি। বি এ বা, বি ই বে, B I B, B U বু, B U বিউ, B Y by. আমরা বলি না B Y E bye, good bye. যদি কোনো ওয়ার্ডের শেষে ই থাকে, ই উচ্চারণ করা লাগে না। আমরা এরকম আরো ক্লাসে আসবো আমরা, ঠিক আছে? তো এখন এই যে বি ওয়াই বাই, ওকে। এরপরে দেখো এখানে একটু প্রবলেম আছে, দেখো সি দিয়ে। সি আমরা জানি ক হয়, স হয়, চ হয়, এগুলো আমাদের পরবর্তী ক্লাসে দিব ইনশাল্লাহ আমরা। সি এ কা, সি এর পরে যদি এ থাকে তখন ক হয়। সি এ কা, সি ই সে, স লিখছে এখানে। কারণ কি জানো তোমরা? তোমরা এটা জানো না, সি এর পরে যদি ওয়াই ই আই থাকে, কি থাকে? ওয়াই ই আই থাকে, তখন এই সি এর উচ্চারণ হয় কি? স। তখন সি এর উচ্চারণ কি হয়? স হয়। কি হয়? স হয়। ওকে, সি এ কা, বলো আমার সাথে সাথে বলো, সি এ কা, সি ই সে, সি I C. এখানে সি ক হলো, সি স হলো, কারণ কি? সি এর পরে যদি ওয়াই ই আই থাকে, ওয়াই ই আই থাকে, তাহলে সি এর উচ্চারণটা আমরা স উচ্চারণ করব। ওকে, C I C, C O co, C U Q, C Y Sai, এরপর রয়েছে ডি এ ডা, D E day, D I die, D O do, D U due, D Y die. আর কি খাওয়া দাওয়া করো না তোমরা? একটু জোরে বলো, লাউডলি বলো। একটা পড়ার প্রতি একটা কি থাকে, একটা টান থাকে, মন থেকে একটা কি টান আসতে হবে, তাইলে তোমার কি পড়ার প্রতি একটা আগ্রহ জাগবে এবং পড়া মনোযোগ বসবে। এফ এ ফা, এফ ই ফে, F I fee, F O ফু, F U few, F Y phi. দেখো আমরা যে এফ ইউ ফিউ, আমরা এটা কি বলি? F U T U R E future, ঠিক আছে বলি না? তাহলে এফ এর পর ইউ আছে, few, F U few, T U R E চার, টি এর পরে ইউ থাকলে চ হয়, টি এর উচ্চারণ। ওকে, তো এগুলো আস্তে আস্তে রুলসে আমরা আসবো, যেহেতু আজকে মাত্র 5 নম্বর ক্লাস আমাদের। জি এ গা, জি ই জে। এখানে একটা জিনিস খেয়াল করো, জি এর এখানে আমি লিখছি গ, আবার এখানে লিখছি জ। আমরা জানি জি গ হয়, জ হয়। জি কি হয়? গ হয়, জ হয়। জি এর উচ্চারণ তখনই জ হয় যখন জি এর পরে ওয়াই ই আই থাকে। আমরা এটারও একটা রুলস আছে, আমরা একদিনে শেষ করব যে জি কখন গ, জি কখন গ হয়। ওকে, জি এ গা, G E J, G I G, G O গো, G U গিউ, G Y যাই, এস ই হে, এস ই এর পরে হিও হয়, হেও হয়। এস ই হ্যাঁ, আমরা জানি ই এর উচ্চারণ কি হয়? একার হয়। আবার এখানে ই এর উচ্চারণ রস্বীকারও হয়। এস ই হি, এখানে এস আই হি, কিন্তু আই হর্ষিকার। আমরা কি বলি? এস আই হাই, হাই বলি না আমরা কাউকে দৃষ্টি আকর্ষণ করানো, উইথ ড্রয়িং অ্যাটেনশন, ঠিক আছে? আমরা কি বলি? Hi. S I he, S O who,
S I He S O who S U Hugh S Y high
S U Hugh, S Y high, J E J, J I যাই, J O Joe, J U Jiu,
J E J J I J J O Joe J U Jiu
J Y যাই।
J Y J.
কে এ কা, কে ই কে, কে I Kai, K O co, K U Q, K U Q, K Y Kai. K এর পরে কি? এল, এল এ লা, বলো সবাই আমার সাথে বলো, এল এ লা, এল ই লে, এল I লে, এল ও লো, এল ইউ লিউ, এল ওয়াই লাই। তারপরে এম এ মা, এম ই মে, M I me, M O Mo, M U mu, M Y my. আমরা বলি না মাই, এম ওয়াই মাই হচ্ছে কি আমার। ওকে, তো এইভাবে তোমরা একদম জেড পর্যন্ত, অর্থাৎ যে বাওয়াল পাঁচটা আছে, পাঁচটা ছাড়া আর বাকি যে 21টা কনসোনেন্ট আছে, 21টা কনসোনেন্ট দিয়ে আগামীকাল তোমরা এই বাসায় লিখে নিয়ে আসবা। শুধু লেখা না, এগুলা বাসায় বারবার প্র্যাকটিস করতে হবে। লিখবা পড়বা, লিখবা পড়বা, তাহলে তোমার আত্মস্থ হবে। তাইলে তুমি একদিন কি করবা, ইংরেজি রিডিং সাবলীলভাবে পড়তে পারবা। ওকে, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।